যা এখন গিয়ে বস। কি ব্যাপার মতি, তুমি পড়াশোনা করছো না নাকি? মতি, তুমি 10-এর মধ্যে 6 পেয়েছো।
এ কি বলছেন ম্যাম? আমি তো 10টা প্রাইভেট পড়ি।
দেখো মতি, তুমি ফালতু বকো না। তুমি কটা প্রাইভেট পড়ো আমার জানাই আছে। মিষ্টি, তুমি 10-এর মধ্যে 7 পেয়েছো।
দেখো যদি আসে তো আইবো, আমি একলা আছি।
কি ব্যাপার রে, এটা কার পায়রা?
কিরে কাটুস, কি হলো? তুই এখানে কেন? নিশ্চয়ই তো কোনো গন্ডগোল হয়েছে, নয়তো কাটুস আসে না। ম্যাডাম, আমি কত পেয়েছি বলেন, আমি বাড়ি যাব।
কি? তুই তো এখন এলি, ক্লাস করবি না, বাড়ি চলে যাবি?
হ্যাঁ ম্যাম, বাড়ি চলে যাব।
যা, বের হয়ে যা, আর আমার স্কুলে আসবি না।
ঠিক আছে।
যত সব পায়রা পোষার ছেলে আমার স্কুলে এসেছে।